হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরা খুব খুব ভালো আছি। তো বড়দেরকে প্রণাম জানাই আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। তো আজকে সকাল সকাল একটা চলে এসেছি নিউ vlog নিয়ে তোমাদের সামনে। আর সকলকে জানাই শুভ অষ্টমী। আজকে তো অষ্টমীর দিন, তো আজকে অষ্টমী পুজো ধরতে গেলে। আর আমাদের বাড়ির সকলে মিলে কি করছে, মামন কোথায় যাবে, কি করছে, মা কি করছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আলাদা আলাদা দিন, তোমার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আলাদা আলাদা দিন, আলাদা আলাদা কাজ, আলাদা আলাদা প্রসেস ধরতে গেলে সব কিছু। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। না, এই যে মামন রেডি হয়ে গিয়েছে, তো অবশ্যই কোথায় যাবে সেটা তো অবশ্যই। হ্যাঁ,
পুজো করে।
ও পুজো দিতে বাবুকে নিয়ে যাবে না?
বাবুকে নিয়ে যাবো না, দেরি হবে, দিয়ে চলে আসবো। প্রসাদ আনতে যাবে তখন নিয়ে যাবো।
তাহলে তাড়াতাড়ি চলে আসবে। মাকে বলে দাও, বলো তুমি তাড়াতাড়ি চলে আসবে, আমি বাবার কাছে থাকছি। কই তুমি নেবে পুতুলগুলো? ওকে। আর বন্ধুরা, পুজো দিতে বলতে গেলে বেশি দূর নয়, ওই আমাদের পাড়াতেই ধরতে গেলে কাছেই। কেননা আমাদের গ্রামে দুর্গা মণ্ডপ অনেকগুলোই আছে, কিন্তু যেখানে পুজো দিতে যাবে সেটা হচ্ছে আমাদের কি বলবো, মানে সবসময় নাকি যে কোনো বিষয়ে আমাদের ওখানেই পুজো দিয়ে আসতে হয়।
লোকটা এটা দেখতে পাচ্ছ, এটা একটা দাদা ভাই আমাকে গিফট করেছে পুজো দেওয়ার জন্য, তাই ভাবলাম এটাই নিয়ে যাচ্ছি।
অবশ্য দেখেছে বন্ধুরা, হ্যাঁ আগে সে ফল ছিল না বেশি, তোমার ওই খেজুর, শসা, আপেল, কলা, লেবু এইসব এনেছি। কি পয়সা? হ্যালো, ওকে।
আমাকে কিছু মানি রাখতো।
ভাই থাকবে, মা ভাই ঘরে থাকবে।
ঘরে থাকবে।
তো বন্ধুরা মামন চলে এলো পুজো দিয়ে, আর এবার দেখতে পাচ্ছ এখানে ময়দা আটা নিয়ে বসলো, লুচি করবে। আর এখানে ঘুগনি অলরেডি হয়ে গিয়েছে, মা বানিয়ে দিয়েছে। তো মামন, আচ্ছা তোমাদের কি কি খেতে নাই?
হ্যাঁ, আজকে লক্ষ্মী খেতে নাই।
লক্ষ্মী বলতে গেলে চালের কোনো জিনিস খেতে নাই নাকি? মুড়ি ভাত এগুলো আর নিরামিষ?
নিরামিষ।
তাহলে ঘুগনি তাহলে কি দিয়ে করলে মা?
ঘুগনিটা আদা।
আদা শুধু জিরে আদা।
ও,
আর কিসে করবো? এতে করবো না ভিডিওটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ঢেলে না ঢেলে।
তোরা লুচি, ওরা লুচি খাবে আজকে সারাদিনই, আর আমরা তো মুড়ি খাবো।
সারাদিন রাত সারা রাতই খাবো।
ও দিনে রাতে সবসময়? ওকে ওকে ওকে,
তোমাদের যেন ভাত হবে।
তাহলে আমাদের জন্য ভাত আর মুড়ি, আর তোমাদের জন্য লুচি।
বল, তুমি ঝোল পড়া করতে পারনি?
আটা আটা হয়ে গেছে
হ্যাঁ, দারুণ আটো। এই জলটা একটু ধুয়ে দিয়ে গেল।
বেশি দিবি না, ওই হবে ওই হবে আটা হবে।
না? এখন তাহলে কি করবে? সুজি?
সুজি বানাবো। সবাই ওই করছে, কাকিমায়ও রুটি খেলাম, লুচি বানাইছে,
সুজি আর লুচি।
লুচি কুমড়ো তরকারি।
ও ও নামবে এখন, আটাগুলো ছিটাবে এখন নেমে।
কি গো নামবে?
ও বাবা, বন্ধুরা ও নামবে এটার জন্য যে আজ আটা নিয়ে বসেছে, সানবে তো ওই এখন ছড়াবে এখন।
খুলে গেছে,
এই ফেলাবি না, জল ফেলাবি না। নরম নরম হয়ে গেল দিকে।
নরমই হলো ওখানে।
আদা তেল তুলবে বেশি হয়ে যাবে।
পাতা দিয়ে চিবিন চিবিন খা।
বালতিতে ঘোরাতে হবে না?
ঘোড়াতে জল রয়েছে।
ও
ধরো তো এটা, ধরো তো একটু করে।
তোমার আলতা ছেড়ে চলে গেছে জলটা।
ঠান্ডা জল ভরে গরম। যা সরিয়ে নিয়ে যাও
কোনটা কোথায় নিয়ে যাবা?
ওইদিকে।
আঁশ ফাঁস ঠিক আছে জানি।
ই মা কোথায় রেখেছে গো জলটাকে?
ওই বাবু হাত ভরে দেবে জি, ওই জন্য তো রাখলাম, নাহলে বাবু আবার সেই হাত ভরে পা ভরে বসে থাকবে জলে। এমনি তো কত দোষী করছে দেখো, তোমার সুজি হয়ে গিয়েছে দেখো,
ই মা দেখেনি রে।
লেগে গিয়েছিল।
কেটে কত ওখানে ইয়েগুলো দিয়েছি চালটা
কমিয়ে দাও, কমিয়ে দাও, প্রেশার কমিয়ে দাও।
একবার কমিয়ে দিয়ে আমি খাইয়ে দিই।
তাহলে আটা ঢেলে দেবো নাকি মা?
হুম,
সুজি কমপ্লিট। এবার খেয়ে লুচি।
এই কড়াইটা চাপাবো না নাকি?
এটা চাপাবো তো, ধুয়ে দাও ভালো করে, নাই তো।
না, এটা তো তরকারি ভাত তরকারি হবে।
ও তাহলে সেই মাটির সেটা চাপাও, লোহারটা, স্টিলেরটা। আর বন্ধুরা সব লুচি করাতে ব্যস্ত, এদিকে মা আর মামন। তেল গরম হয়ে গেল দিবা।
ভালো করে হোক।
প্রদীপ খাবে না?
কতটা নিলে? একবারই।
তো লোকের দিন থেকে তো খাই দেখা। তো এবার লুচি বানাতে শুরু হয়ে গিয়েছে, মা বেলতে লেগেছে আর মামন ছাঁকতে লেগেছে। তোমরা তো পুরোটা দেখলে, আর অবশ্যই সবাই ব্যস্ত আছে কাজে। আর এমনিতে অষ্টমী পুজো আজকে, আর আবহাওয়া কি বলবো, মানে দারুণ আবহাওয়া করেছে, প্রচণ্ড ফাটাফাটি রোদ দিয়েছে। আর অনেক অনেক জায়গাতে এখন বৃষ্টি হচ্ছে। তো এমনিতে শুনছি নাকি নবমী থেকে বৃষ্টি শুরু হবে, তো জানি না কি হবে, কিন্তু এখন তো আবহাওয়া খুব ভালো করছে। আর এখন লুচি করাতে ব্যস্ত আছে, সুজি হয়ে গেছে, লুচি চলছে, আর ঘুগনি হয়ে গেছে অলরেডি। আর আমরা বাবা, আমি, সোনামা, বাবু সবাই মুড়ি খেতে বসবো। আর ওরা তো কিছু খেতে পাবে না, মা তার মামনে সারাদিনই আজকে সারা রাতি ধরতে গেলে, মানে লক্ষ্মীর কোনো জিনিস খেতে পাবে না, ভাত মুড়ি মানে চালের জিনিস আর কি। তো আর ওইখানে বাবু দেখছে বসে আছে, ও এখন সবাইকে জ্বালাতন করছে খুবই। তো বন্ধুরা আর কিছু বলবো না, আর অবশ্যই তোমাদের সাথে আরও শেয়ার করবো। তো অবশ্যই এই ভিডিওটা এতটাই, তো তোমরা দেখলে আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। আর একটা কথা বন্ধুরা, সবাই ভালো করে পুজো দেখো, ভালো করে কাটাও, সবসময় হাসি মুখে থেকো, এটাই। তো ওকে বাই, আর সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।